এই মশলাদানি বক্সটা চোখে পড়া মাত্রই আমি কিনা লইলাম, কারণ অফারে অফারে চিল্লাই চিল্লাই এই এপার ব্যস্ত ছিল। আর এটা আপনারা অনুমান করে কোন এটা কয়টা হইতে পারে, থাক আমি কইয়ে দিই, আপনাকে করা সে বইয়ে থাকবো না। তো এই বক্সটা কিন্তু আমি অফারে মাত্র পঞ্চাশ টাকায় আনছি। আর এটা যে মজবুত দেখছেন, টিপে টিপে দেখতে আছি কতটা শক্ত কতটা মজবুত। আমি বাইরে বইয়েও দেখছি চাইপে চাইপে যে ঠিক আছে কিনা, এটা আবার ডাইবা যায় কিনা প্লাস্টিকটা। এই মশলাদানির গড়গুলোও কিন্তু বড় বড়, এখানে কিন্তু বেমালা মশলা ধরবে, এর লেগে মশলা তৈরি করতে আইছে। এখানে জয়ফল জয়ত্রী রেডি করতে আছে, এই বাড়িটা সব গুছ গাছ করছি। এদিকে আবার আলাদা করে একটু মশলা লই লইছি আর গরুর মাংস। আর মনটা কয়দিন ধরে বিরিয়ানি বিরিয়ানি করতেছিল, এর লেগে ভাবলাম যে মশলা যেহেতু রেডি করছি তো বিরিয়ানিটা এই উসিলায় রান্ধে হালাই। তো এখানে জিরা বাটছি, আদার বাটা, রসুন বাটা, আর হচ্ছে যে জয়ফল জয়ত্রী বাটা, আর ওই পাশে যে কাঁচামরিচ বাটা, এখানে কাঁচামরিচ পাইকে গেছিলো এর লেগে ওইটাও বাইটে থুয়ে দিছি। আর এই জায়গায় আমি পেঁয়াজ বাটার বদলে এখানে পেঁয়াজ কুচিটা রাখছি, ও আবার কোনো এক সময় বাইটটা থুমো আনে। তো এদিকে আমি গরুর মাংস লই লইছি। তো এই গরুর মাংসটা আজকে আমি মাহাইয়াই বয়ামো, অল্প স্বল্প তো এর লেগে আর ভাবলাম যে অত কষাই টষাই এইবার রান্দা লাগবে না। এদিকে আমি গরুর মাংস দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিছি, এরপর পেঁয়াজ বাটা, এরপর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিছি, লবণ দিয়ে দিলাম, আর এসে যে এর তেল দিয়ে দিছি। এরপর একটু জয়ফল জয়ত্রী বাটাটা দিয়ে দিব, আর একটু জিরা বাটাটা দিয়ে দিব, এরপর একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিব। আর ধনিয়া গুঁড়াটা দিলে আমার কাছে বেশ ভালো লাগে। আমি চাই যে সবসময় একটু আমি রানলে বেশ মজারই হয়। আর আজকে চাইতেছি বিরিয়ানিটা যেন বাইরের দোকানের মতো হয়। এবার একটু ভালো করে মাহাইয়া টাহাইয়া এইবার চুলায় বয়াই দিব। এটা একটু বেশি করে ভালো করে মাহাইলে যত ভালো মাহামো ততই মানে ম্যারিনেশনের টাইমটা একটু কম লাগবে। মা এটা এবার চুলায় বয়াই দিলাম, আর এরপর একটু ঢাকে দিব যাতে তাড়াতাড়ি হয়। তো এই দেখেন মাংসটা কিন্তু রান্দা হয়ে গেছে, আর কি সুন্দর তেল বেরিয়েছে, আর কালারটা কি সুন্দর চকমক করতে আছে। আর হ্যাঁ, আর একটা কথা জানার ছিল, আমি যে এই অডিও যে ইফেক্টটা দেই, তো এই অডিও ইফেক্টটা ভালো লাগে শুনতে না এই সরাসরি খাঁটি বরিশালের ভাষায় কথা শুনতে ভালো লাগে, এটা একটু কেউ কমেন্ট করে জানাবেন যে কোনটায় কথা কইলে বেশি ভালো লাগে। এই পেশে আমি আবার পোলার চাল ধুয়ে ধুইতেছিলাম যাতে পোলার চালটা একটু ঝুরঝুরে হয় পানিটা খাইয়া। অনেকেই রাঁধতে পারতে আইলে পরিপাটি করে লয়, আমিও মাঝে মাঝে পরিপাটি করে লই, কিন্তু এখন নর্মালি বাসায় যেরকম সবাই রান্ধে আমিও হেরমই রান্ধতে দেখাইতে আসি, অত পরিপাটি করার সময় নাই কারণ ক্ষুধা লাগিয়ে গেছে। মাংসটা কষানো হলে এরপর পোলার চালটা আমি সরাসরি মাংসের মধ্যে ডাইলে দিছি। অনেকে আছে না এইটা মাংসটা উড়াইয়ে এরপর জলের মধ্যে জাল লাগে বাজে লাগে, আমি ডাইরেক্টই মাইরে দিছি কারণ অত উড়া উড়ি সমান নাই। আর মাংস যেহেতু এখন অল্প চাউলও অল্প, এত ফেকনা ফুকনি ভাল লাগে না, এর জন্য সরাসরি ডাইলে দিয়ে এটারে এখন বাজ দিয়ে আসি। আর ভাজার সাথে সাথে আমি আবার একটু পানি দিয়ে দিছি। তো পানি দিয়া আমি কিছুক্ষণ এটা রান্নু তো রান্ধে বাইরে আইতে আসি। এই যে আমার বিরিয়ানির ফাইনাল লুক, এই দেখেন কি সুন্দর মজাদার লাগতে আছে। আর এটা যদি এখন ঠান্ডা ঠান্ডার মধ্যে খাওয়া হয় তাহলে এটা তো আরো ভালো লাগবে। তো এদিকে আমি একটু টমেটোর সালাদ লই লইছি, আর টমেটোটা কিন্তু মাহাইছি কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, এরপরে সেটা লবণ আর একটু সে যে তেঁতুলের আচার দিছি। হুম, তেঁতুলের নাম করলে মহে এমনি পানি আইয়ে পড়ে। আর টমেটো মাহাটা সেই মজা হয়েছে। আর এটা তখন একটু শশা ছিল না, যদি শশা থাকতো হেলা টমেটো মাহাটা আরো বেশ মজা লাগতো সালাদ। নিজে করে খাইতে কষ্ট লাগে, মিন্নাত লাগে, আর যদি কেউ করে সামনে দেয় সেই খাওয়ানটা বেশি ভালো মতো হজম হয়। যাই হোক, এরপরে রান্নাটা খারাপ হয় নাই। তো এই মরিচ পরে দিয়েছিলাম, মনে ছিল না, এর লাগে একটু কাঁচা কাঁচা দেখাইতেছে, মরিচটা পুরোপুরি গলে নাই, তবে মরিচের গেরানটা কিন্তু বিরিয়ানির মধ্যে চলে গেছে। আমাগো জিবরার খাইস কখনোই মেটবে না। তো এই জিবরা তো কত কিছুই চায়, বিশেষ করে এই শীতকালে কত পিঠা পুলি, এরপর বিরিয়ানি, বিশেষ করে খিচুড়ি গরম গরম যদি খাওয়া যায় আরো বেশ ভালো লাগে। আর আসলে শীতকালে এটা সেটা খাইতে বেশ মজাই লাগে। আর শীতকালে কিন্তু সব রকমের তরকারি কিন্তু বেশ মজার হয়, যেটাই রানমু সেটাই কিন্তু বেশ মজা রইবে। তো বিরিয়ানি যেহেতু রাঁধছি, লগে একটা ডিমও সেদ্ধ করছিলাম, তো ডিমটা আসলে খড়তে খড়তে পুরোটাই খাইয়ে লাইছি, আর ওয়েট করি নাই। তো এই জন্য এখন সালাদ দিয়েই খাইতে আসি বিরিয়ানিটা। তো আমার মতো কেটা কেটা খোটাখুটি করেন, আমি কিন্তু চুলে মাংস রাঁধতে গেলেও অনেক খোটাখুটি করে খড়তে খড়তে পাতিলের অর্ধেকটাই কমে। তো আজকের মতো এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।